আসসালামু আলাইকুম। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি কোয়েল পাখি পালনের লাভ লস এবং এর বিভিন্ন রোগ ব্যাধি এবং এর প্রতিকার সম্পর্কে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে আপনারা কোয়েল পাখি পালা সম্পর্কে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। দেখেন, কোয়েল পাখি পালা আমিও আসলে নতুন শুরু করছি, যার কারণে আমারও অভিজ্ঞতা বেশ বেশি না। তবে কোয়েল পাখি আমি এই কয়দিন পালন করে যা বুঝলাম যে আসলে কোয়েল পাখি মূলত ওইরকম একটা লাভ প্রজেক্ট না। কোয়েল পাখি হচ্ছে যে মূলত একটা এমন একটা প্রজেক্ট যেটা হলো আপনি বাড়িতে বসে রয়েছেন, আপনার কোনো কাজ কাম তেমন নেই, আপনার অল্প জায়গা আছে, আপনার অল্প পুঁজি, সেটা দিয়ে আপনি শুরু করতে পারেন। অর্থাৎ আপনার যদি অল্প পুঁজি এবং অল্প জায়গায় থাকে তাহলে আপনার জন্য কোয়েল পাখি বেস্ট। আপনি যদি হাঁস বা মুরগির বা কবুতর না পালেন তাহলে সেই ক্ষেত্রে কোয়েল পাখি আপনি পালতে পারেন, কারণ একেবারে কম টাকায় আপনি বেশ কিছু কোয়েল পাখি পালতে পারবেন। কারণ কোয়েল পাখি পালতে কিন্তু বেশি টাকা খরচ হয় না। আপনার ছোট একটা ঘর বা আপনার মুরগির খোপের একটু বড় ঘর দিয়েই আপনি কিন্তু কোয়েল পাখি শুরু করতে পারেন। দেখেন, আমি যে ঘরটা কোয়েল পাখি রাখছি, এই ঘরটা কিন্তু আমি কিন্তু মূলত রাখছিলাম দেশি মুরগি পালবো বলে, সেই জন্য ঘরটা করছি। কিন্তু আমি হঠাৎ করে মনে হলো যে আমি এখানে কিছু কোয়েল পাখি তুলে ফেলি, কারণ কোয়েল পাখি দিয়ে তুলে নাকি অনেকে লাখপতি হয়, অনেকে কোটিপতি হয়। তা আমিও সেই লোভে লোভে তুলছি, কিন্তু এখন লোভে লোভে তুলে মনে হচ্ছে কোয়েল পাখি আসলে একেবারে একটা সোলো প্রজেক্ট। এটা অল্প টাকা ইনভেস্ট করে অল্প অল্প সামান্য সামান্য কিছু পয়সা লাভ হয়। কোয়েল পাখির ডিমে সাধারণত কোনো টাকার লাভ হয় না। মনে করেন আপনার একটা ডিমে 2 টাকা 75 পয়সা বা 2.5 টাকা বা 3 টাকা আপনি বিক্রি করলেন, কখনোই আপনার কিন্তু 1 টাকা বা 1.5 টাকা বা 2 টাকা লাভ থেকে যাবে না। ও কয়েক পয়সা লাভ থাকে, 70 পয়সা, 80 পয়সা বা 90 পয়সা এরকম লাভ থেকে যায়। সেই ক্ষেত্রে আপনি করতে পারেন কি, আপনার যদি অনেক কোয়েল পাখি থাকে 1000 বা 500 বা 2000, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা মোটামুটি লাভ করতে পারেন। অর্থাৎ আপনার যদি 1000 কোয়েল পাখি থাকে, যদি আপনার সেখান থেকে প্রতিদিন প্রতি মাসে 700 800, সরি প্রত্যেকদিন 700 800 ডিম দেয়, তাহলে হয়তো আপনার সবকিছু এভারেজ সবকিছু বাদে প্রত্যেক দিন 500 বা 700 টাকা লাভ থাকতে পারে। সেটা হলো আপনার ক্ষেত্র বিশেষ। তবে একেবারে লাভের সংখ্যা একেবারে কম, কারণ আপনার 500 কোয়েল পাখি পাললেই প্রতিদিন 500 টাকা লাভ থাকবে না। হয়তো যদি আপনি 1000 কোয়েল পাখি পালেন সেক্ষেত্রে আপনার 500 টাকা লাভ থাকতে পারে। আর কোয়েল পাখির দাম কম। দেখেন, আমি যে কোয়েলগুলো কিন্তু পালতেছি এগুলো কিন্তু এখানে আছে কিন্তু 55 কোয়েল পাখি, এগুলো কিন্তু আমি 26 দিন বয়সে কিনছি। আর 26 দিন বয়সে কোয়েল পাখি কিন্তু আমি মাত্র কিনছিলাম 50 টাকা করে। অর্থাৎ 26 দিন বয়সে 50 টাকা করে কোয়েল পাখি কিনছি। আমি যদি আরও কম বয়সে কিনতাম, অর্থাৎ 10 থেকে 15 দিনের ভিতরে কিনতাম, তাহলে কিন্তু আমি 30-32 টাকা কিনতে পারতাম। আর আমি যদি একেবারে বাচ্চা কিনতাম তাহলে কিন্তু 8-10 টাকা কিনতে পারতাম। সেই জন্য কোয়েল পাখি কিন্তু আপনার একদম অল্প টাকায় বেশ কিছু কোয়েল পাখি পালা যায়।
যারা উদ্যোক্তা হবেন, আশা করি যদি কেউ কোয়েলের পর যদি ঝোঁকেন, তো কোয়েল পাখি পালতে গেলে কিন্তু আপনি বুঝে শুনে আসেন ভাই। কোয়েল অল্প দিয়ে শুরু করলে আপনার শুধু ওই বাড়ির দূরে ছাড়া ডিম খাওয়া ছাড়া আপনার কিন্তু তেমন করে আহামরি লাভ হবে না। কারণ ১৫০ বা ১৫০ বা ২০০ এইটাতে যদি আপনি কোয়েল পাখি পালন করেন, সেটা দিয়ে কিন্তু আপনার সংসার চলবে না। দেখেন আমি কিন্তু কয়েকদিন ধরে মিডিয়ায় বিভিন্ন খবর দেখতেছিলাম যে মানিকগঞ্জে আপনার নবম শ্রেণীর ছাত্রের কোয়েল পাখি পালন প্রতি মাসে ৩ লক্ষ টাকা আয়। আমার দেখে কিন্তু বিশাল আফসোস হচ্ছে যে একটু ছেলে নবম শ্রেণীর ছাত্র প্রত্যেক মাসে ৩ লক্ষ টাকা আয় করে কীভাবে? কিন্তু বাস্তবের পক্ষে কি আমি এই যখন কোয়েল পাখি পালন করা শুরু করলাম, তখন দেখলাম কি কোয়েল পাখি একটা লস প্রজেক্ট। এখান থেকে লস প্রজেক্ট বলতে এই জন্যই যে এখান থেকে আপনি কোয়েল পাখি পালন করে আপনার সংসার কিন্তু চালানো খুবই কষ্ট। যদি অনেক কোয়েল পাখি থাকলে তাহলে আপনার যদি একটু সুবিধা হয়, কিন্তু অল্প কোয়েল পাখি পাললে আপনার কিন্তু সংসার টংসার চালানো একেবারেই কষ্ট হয়ে যাবে। তাই যারা উদ্যোক্তা হবেন আমি আপনাদের বলবো, আমি কিন্তু কাউকে কোয়েল পাখি পালতে নিরুৎসাহিত করতেছি না। তবে আমি বলতেছি যে আপনি কোয়েল পাখি যদি পালতে পারেন তাহলে একেবারে অল্প কোয়েল পাখি পালন করেন। সেটা হলো যে আপনি ১০০ বা ২০০ দিয়ে আপনি শুরু করতে পারেন, কারণ এ তো অল্প দিনের ডিম পারে। আপনি লাভ লস বোঝেন, বোঝার পরে যদি আপনার মনে হয় যে না আপনি কোয়েল পাখি পালন করলে পারবেন, সেক্ষেত্রে আপনি ৫০০-১,০০০ কোয়েল পাখি পালন করেন। কারণ কোয়েল পাখি অল্প টাকায় অনেক টাকা ইনভেস্ট করা যায় না। এই জন্য অল্প টাকায় আপনি কিন্তু বেশ পাখি কিনতে পারবেন। আর এই কোয়েল পাখি কিন্তু আপনার আরেকটা দিতে সুবিধা আছে, যদি আপনার ডিম পাড়ার পরে যে পাখিগুলো থেকে যাবে, ওই পাখিগুলো কিন্তু আপনি মাংস দরে বিক্রি করতে পারবেন। ওইটা কিন্তু বিক্রি করার জন্য আপনাকে বেশি বেগ পেতে হবে না। কারণ আপনার আশেপাশে যারা কাবাব বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করবে, তারা কিন্তু আপনাকে বেশ ভালো টাকা দিয়ে আপনাকে কিনে নেবে। আমি যখন এইগুলো ৫০ টাকা কিনছি, তখন বয়স আমার ২৬ দিন। যে লোক উনি আমাকে দিয়ে গেছেন, উনি বলছে ভাই আপনি যখন শেষ করে দেবেন তখন আপনি এগুলো আমাকে দিয়ে দেবেন, আমি আপনাকে ৭০-৬০ এর ভিতরে দাম দিয়ে দেবো। অর্থাৎ আপনার লস হবে না। আর ডিম যা পারবে সেক্ষেত্রে আপনি ওই প্রথমে যে কয় টাকা আপনার খাইছে খাবার, সেই কয় টাকাটা আপনার তুলে নেবেন। এই জন্য যারা কোয়েল পাখিতে আসবেন তারা ভাই ভেবেচিন্তে হিসেব নিকাশ করে কোয়েল পাখিতে আসবেন। এটা দিয়ে আপনার সংসার চালাতে পারবেন এরকম টেন্ডেন্সি নিয়ে যদি আপনি কোয়েল পাখিতে আসেন তাহলে কিন্তু আপনি একেবারে মারা খাবেন। হচ্ছে কোয়েল পাখি যদি পালন করতে চান তো অনেক করবেন, আর না হলে আপনি দেশি মুরগি করতে পারেন বা হাঁস পালন করতে পারেন। আমার কিন্তু একটা দেশি মুরগির প্রজেক্ট আছে। দেশি মুরগির আমি কিন্তু কোনো ভিডিও এখন আর দিন আগে দিতাম, কারণ এখন আমি হাঁসের ভিডিও দিয়ে সময় পাই না, যার কারণে দেশি মুরগি দেওয়া হয় না। দেশি মুরগিতে ইনশাল্লাহ কিন্তু আমার ভালো লাভ হয়। আমি কিন্তু দেশি মুরগির নিজে নিজে বাড়িতেই মুরগিতে ফুটাই এবং অনেক সময় বাচ্চা কিনে নিয়ে আসি, ডিমও কিনে নিয়ে আসি। তাতে আমার কিন্তু বেশ ভালো একটা অ্যামাউন্ট চলে আসে। কারণ কোয়েল পাখি পালাচ্ছে দেশি মুরগি পালা অনেক ভালো। তাহলে আপনাদের সাথে মোটামুটি এইটাই ছিল আমার কোয়েল পাখি পালন করার হিসাব নিকাশ, এবং আপনারা সবাই আশা করি বুঝতে পারছেন যে কোয়েল পাখি পালন করবেন কি পালন করবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।